আজকে অনেক দিন পরে বের হইছি এই রোডটাতে। আগে এক সময় প্রচুর ভিডিও দিতাম, এখন আর ভিডিও দিই না, এখন আসি না, কম আসি, কম আসি না মানে আসি রেগুলারই, কিন্তু আসলে ভিডিও করি না। এখন অনেক দিন পরে আজকে এই রোডটাতে আসলাম রাইড করতে। আগে তো সব সময় ভিডিও করতেই থাকতাম, এখন খুব একটা করি না ভিডিও, কারণ ভালো লাগে না। যে ভিডিওগুলো করি এখন মোবাইল দিয়ে করে ফেলি। এখন অনেক দিন পরে আজকে সব রেডি আবার হয়েছি ক্যামেরা ট্যামেরা নিয়ে। প্রীতি জাতি কুলের ধার ধারে না, কারণ বলতে চাই নাই, কারণ এটা আপনারা চিনবেন না। এই যে এটা ফাইভ স্টার গ্র্যান্ড সুলতান, হ্যাঁ এই গ্র্যান্ড সুলতান যে, এটা তো আপনারা চিনেন না, এই জন্য দায়িত্ব নিছি আমি যে আপনাদেরকে চিনাইমু আজকে, কারণ আমি জানি আপনারা পারবেন না। এই যে এটা সিএনজি, এটা কি আপনারা চিনেন? চিনবেন না, কারণ ওরা রাস্তাঘাটে যে কোনো জায়গায় হুটহাট ব্রেক করবো, যে কোনো জায়গায় থামবো, তাই অ্যাক্সিডেন্ট করবো, এটা তাদের অভ্যাস। এই জন্য বললাম আপনারা চিনবেন না। এটা ফাইভ স্টার, এটা আপনারা চিনবেন না আমি জানি, এই জন্য আপনাদেরকে চিনাইতে নিয়ে আসছি। এটা হচ্ছে grand Sultan tea resort and golf. আর এই যে পর্যটক আসছে, তারা কি চিনেন? তাদেরকে কেউই আপনি এটা চিনবেন না, এটা আমি ভালো করে জানি। এই পর্যটকরা চিনবেন চিনবেন না।